আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই জুতাটা পরবো বাবা, চলো। আর এই তো এখন 6টার বেশি বাজে, একটু বের হচ্ছি। এই টাইমে তো আমরা বেরই হই। বাবা আসো, আচ্ছা আসো আসো আসো। আর আজ সকাল থেকে কোনো ব্লগ করা হয়নি, এই মাত্র ক্যামেরাটা অন করলাম। এটা এটা হ্যাঁ, একটা হাতে দিয়ে তারপরে আমরা যাচ্ছি। সাধারণ দিনের মতো আজকে দিনটা পার হয়েছে। আর এই তো সকাল থেকে সেভাবে কোনো ব্লগ শুরু করা হয়নি। জারিফ আর আমি আমাদের মতো সময় কাটিয়েছি, আর প্রতিদিনের যে কাজ সেগুলো করেছি। আজকে অবশ্য তেমন কোনো রান্না ছিল না, তারপরও লেট হয়ে গিয়েছিলাম। ঘর বাড়ি সব মুছে গোসল করতে করতে তো 3:30 বেজে গিয়েছিল। তাহলে ঠিক আছে, পরে কথা হবে। এখন জারিফ একটা বিস্কিট নেব, বিস্কিট নিবে, তোকে একটা বিস্কিট দিয়ে একটু হেঁটে আসি। না শোনা বাচ্চা, আসো কোলে আসো। আর প্রচুর গরম, আর কারেন্টও থেকে থেকে ডিস্টার্ব করেছে। তাহলে ঠিক আছে, আমরা বাসায় চলে এসেছি। আর বেলা ভালো মানে ভালোই বড় হয়েছে। এসে জারিফ সোনাটাকে ফ্রেশ করিয়ে দিয়েছি, গা হাত পা মুছে দিয়েছি। বল নিয়ে আসো পাপা, বসবে? আচ্ছা, জারিফ সোনা এখন খাটের উপরে তার বলটা নিয়ে উঠছে, লেংটু পেংটু হয়ে আছে, তাই ক্যামেরাতে দেখানো যাবে না। আর আজকে বল নিয়ে যাইনি, তাড়াহুড়া করে বের হয়েছিলাম, ভেবেছিলাম অল্প সময় থাকবো এরপরে চলে আসবো। তো বেলা তো ভালোই বড় হয়েছে, অনেকক্ষণ ছিলাম। 7:50-এর দিকে হয়তো আজান দিল, তো বাসায় ঢুকেছি কি আর মাগরিবের আজান দিচ্ছে। তো এই আর জারিফ বাহিরে হচ্ছে খেলাধুলা করছিল, বাচ্চারা খেলাধুলা করলে যা হয়, বাচ্চা বাচ্চা। তো একটা বাচ্চা ওকে তুলতে গিয়েছে, আর ওইভাবে একটা বাচ্চাকে আর একটা বাচ্চাকে তুলতে পারে, তো জারিফ একটু পড়ে গেছে, সামনে ওয়ালের মতো ছিল, হাতের এইটা এই সাইডে লেগেছে, মাথায় বা এইদিকে লাগলে পরে তো খবর হয়ে যেত। তা ওর হাত আমি বারবার ব্যায়ামের মতো করে দিয়েছি, আমার থেকে লাগছিল আবার কিছু যদি হয়। তো জারিফ সোনাটা এখন দেখার জন্য এসেছে একটু, যে মাম্মি কি করে।
মাশাআল্লাহ। ও বাবা, তো আমি একটু ব্যায়ামের মতো করে দিয়েছি যাতে হাতে কিছু না হয়। আর আল্লাহর রহমত মাথায় লাগে নাই, কারণ আল্লাহ তো বাচ্চাদের রক্ষা করে সব বিপদ আপদ থেকে। তো এই হচ্ছে ব্যাপার, মানে বাচ্চারা দুরন্তপানা করলে পরে তো মানে একটু ছোটখাটো ব্যথা লাগবেই, কিন্তু মায়ের সামনে পড়লে পরে আর মা তো চায়ও সব বিপদ আপদ থেকে মানে দূরে থাকুক, সেজন্য পড়লে পরে একটু ভয় পেয়ে যায়। তো সেজন্য তাও খেলাধুলা করে বালি টালি অনেক নেড়েছিল, সেজন্য আসার পর পুরা গা ওকে মুছে দিয়েছি। আর আজকে ভেবেছিলাম কিছু কিনে আনবো, তো আজকে দোকানটা বন্ধ। কয়েকদিন আইসক্রিম খাচ্ছি, এই গরমে আইসক্রিম খেতে ভালোই লাগছে, ভাবলাম যে আজকেও আইসক্রিম নিয়ে আসবো। বাবা আমি কথা বলছি আর এইদিকে আরেকজনের হাত আমার বই ছিঁড়াতে ব্যস্ত, তাও সাদা পেজ ছিঁড়েছো, ঠিক আছে আর কিছু করতে হবে না। এই বইটা মাম্মি পড়বো সেজন্য সামনে রেখেছি, আর তুমি এমন করছো। তাহলে ঠিক আছে, এখন ফ্রেশ হয়ে নেই। আর আজকে যে ব্লগটা আমি আপলোড দিব, মানে দেবার কথা, সেটা রেডি করে রেখেছি, কিন্তু আপলোড দেওয়ারই টাইম হচ্ছে না, সেজন্য লেট হয়ে যাচ্ছি। তো 7টা তো বেজে গেছে, আমি সাধারণত 7টায় আমার ভিডিওটা আপলোড দিয়ে থাকি, তো আজকেরটা হয়তো লেটে যাবে, দেখা যাক। তো ঠিক আছে, এখন ফ্রেশ হয়ে নেই আর শুরু হয়ে গেল আজকের ব্লগ, দেখি কতদূর কি যায়। বাইরে থেকে এসে পুরো ড্রেস চেঞ্জ না করে আর উপায় থাকে না, কারণ পুরো ড্রেস একদম ভিজে ক্যাতক্যাতে হয়ে যায়। ঘামা ড্রেসগুলো তারে মেলে দিয়েছি, প্লাস আর জামা কাপড় ধুয়েছি সেগুলোও আছে। আর বাহিরে সুন্দর বাতাস বিরাজ করছে, সন্ধ্যা হয়ে গেছে, তারপরও এই টাইমে যদি বাইরে একটু হাঁটা যায় মন্দ হয় না, কারণ বাতাস হচ্ছে, মানে থেমে থেমে বাতাস হচ্ছে, কখনো মনে হচ্ছে বাতাস নেই, আবার কখনো আবার সুন্দর মিষ্টি বাতাস হচ্ছে। আর আজ এই দোলনাতে ভালোই চড়েছি, আমি যতবারই এই দোলনাতে চড়ি আর জারিফ হেসে একদম মানে কুটি কুটি হয়ে যায়। ওকে চড়াতে গেলে পরে ও ওঠে না, একটু ভয় পায়। তো ঠিক আছে, জারিফ সোনাটা ওইদিকে আছে, ওর খেলনাটা এখানে রেখে গেছে। এখন যেহেতু থাকছি না, লাইট অফই করে দেই। আর এখন আমি একটু ফ্রেশ হয়ে জারিফকে একটু নাস্তা করাই, আমি করি, দেন তো ওর পাপাকে একটু কল করি। পাপা কি হয়েছে, টিভি কি আবার বন্ধ হয়ে গেছে?
দেখছি দাঁড়াও, জাইব সোনা তো এখানে বসে খেলাধুলা করছে, এখানে বসে খেলাধুলা করছে। আমার ড্রেসিং টেবিল থেকে ব্যান্ডটা নিয়ে এসেছে, নিয়ে এখন সে খেলাধুলা করছে বা খুলেও ফেলেছো। এই তো নেট হয়তো থেমে থেমে আটকে যাচ্ছে সেজন্য এরকম। আর সকালে তো ডিম রুটি করেছিলাম, ঘুরে ঘুরে খেয়েছি। আর হচ্ছে এখন বিরিয়ানি আছে, রাতে বিরিয়ানি গরম করব, সেজন্যই হচ্ছে আজকে কোনো রান্নাবাড়ি করি নাই। রাইস কুকারে দেখি বিরিয়ানিটা চড়িয়ে দেবো। আর কালকে অনেক রুটি বানিয়েছিলাম, রুটির কাহিনী কি বলবো, রুটি বানাতে যেয়ে তো আমার অবস্থা একদমই নাজেহাল, ঘেমে একদম এক তো অবস্থা টাইট হয়ে গিয়েছিল, তার উপরে কেমন যেন খারাপ লাগছিল। আমার মনে হচ্ছিল আমি আবার এই রুটি বানাতে বানাতে আবার না মরে যাই, মানে খুবই খারাপ লাগছিল। তারপর আল্লাহ আল্লাহ করে ঝটপট রুটি বানিয়ে 2 বক্স রুটি হয়েছে, রুটিগুলো ফ্রিজে সুন্দর করে রেখে দিয়েছি। আজকেই তো 4টা রুটি ভেজেছি, বাকিগুলো আছে সব ফ্রিজে সুন্দরভাবে রেখে দিয়েছি। আর ফ্রিজে কিছু বক্সে বক্সে খাবার আছে, তাই ভাবছি আগে এই খাবারগুলো শেষ করব, এরপর রান্নাবাড়ি করব, কারণ ফ্রিজে আবার বেশি দিন রান্না করা খাবার রাখা ঠিক না। তাহলে ঠিক আছে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি দিনের অনেক অনেক শুভেচ্ছা। কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি এরপরে, আর এখন তো 11:30 বাজে, এই মাত্র ক্যামেরাটা ভাবলাম যে একটু অন করি। আর কারেন্ট চলে গেছে সে কখন, এখনও কারেন্ট আসার কোনো নাম নেই। আর এইদিকে আমি হচ্ছে কলমি শাক নিয়েছিলাম, সেই কলমি শাকটা ভাবছি মানে ভাবলাম যে আজকে ভেজে ফেলি, সেজন্য এই যে কলমি শাক চড়িয়ে দিয়েছি। একটু আগে হালকা মানে অল্প একটু সবজি করেছি, তো ওটা করে রেখে এখন শাক চড়িয়ে দিয়েছি। ভেবেছিলাম কারেন্ট থাকলে পরে রাইস কুকারে হচ্ছে ডাল চড়িয়ে দেব, ডাল হয়ে গেলে এরপরে ভাত চড়িয়ে দেব, ব্যাস আমার কাজ শেষ হয়ে যায়। তারপর জারিফকে গোসল করাবো, ওকে হালকা কিছু খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। বাট কিসের কি, কারেন্টের এখন আসার কোনো নাম নাই, আর তাড়াতাড়ি না আসলে পরে তো আমার কাজ জমে যাবে। তো জারিফের গোসলের টাইম হয়ে যাচ্ছে। আমার সোনা বাচ্চাটা সকাল সকাল উঠেছে, এখন চুপচাপ বসে আছে। মানে এখন একটু ফোন দিয়েছি যে দেখো, আর এই ফাঁকে আমি আমার কাজটা শেষ করছি। আর এই হচ্ছে আজকের পরিবেশ, মাঝে মাঝে বাতাস হচ্ছে, আবার এই ধুম মেরে আছে, প্রচুর গরম। আর কালকে রাতেও কারেন্ট চলে গিয়েছিল, অনেকক্ষণ কারেন্ট ছিল না, সেজন্যই আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো এরপরে তার পাপা আসলো, তার পাপার সাথে আমরা সময় কাটালাম। কারেন্ট ছিল না, তাই আমাদের সামনের বারান্দায় আমরা বসেছিলাম, বসে বসে কিছুক্ষণ সময় কাটালাম। এরপরে যেহেতু কালকে রান্নাবাড়ি ছিল না, তাই হচ্ছে বিরিয়ানি ছিল ফ্রিজে, ওই বিরিয়ানিটা গরম করেছিলাম, গরম করে রাতে খেয়ে নিয়েছি। এরপরে কারেন্ট এসেছিল, খাওয়া দাওয়া যখন করছিলাম তারপরে কারেন্ট এসেছিল। তারপর কি যখন আবার ভাবলাম যে কারেন্ট এতক্ষণ ছিল না, হয়তো শান্তিতে ঘুমাবো, কিসের কি, কারেন্টও আসলো, আমরাও শুলাম, কারেন্ট আবার চলে গেল। তো এইভাবে কারেন্ট আসি যাই করছে, এই হচ্ছে আমাদের অবস্থা। তাহলে ঠিক আছে, শাকটা হতে থাকুক আর আমি ওদিকে যাই, আমার কাজ আপাতত এখন কিছুই করতে পারবো না, গোছ গাছের কাজ তো করতে পারবো না, কারণ হচ্ছে গোছানো দেখলে জারিফে এলোমেলো করতে মন চায়। আর গাজর পড়ে আছে, গাজর ওইভাবে ভাজিও করতে পারছি না, আবার কিছু করতেও পারছি না, আর গাজর এমনি খেতে ভালোও লাগে না, তাই ভাবলাম এখন কেটে এমনি একটু চাবিয়ে চাবিয়ে খাই, তাও মানে পুষ্টি লাগবে। তাহলে ঠিক আছে, আজকে মানে কালকের ব্লগটা আর বড় করতে চাচ্ছি না, ভাবছি এখানেই শেষ করে দেব। এরপরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সাথে দেখা করব। তো এই অবস্থা, এখানেই ছিলাম, জারিফের পেন্টও পরে আছে। তো এই ছেলেটা ঘেমে যাচ্ছে, বারবার মুছে দিচ্ছি, কারণ চার্জার ফ্যান এখন চালাচ্ছি না, কারণ ঘুমের সময় যখন ঘুমাতে যাবে তখন ওই ফ্যানটা বেশি জরুরি হবে, মানে বেশি প্রয়োজন হবে, সেজন্য বড় চার্জার ফ্যান চালাচ্ছি না, ছোটোটা ওর পিঠের কাছে দিয়ে রেখেছি। আর এই তাহলে ঠিক আছে, দেখা হচ্ছে আবার আমাদের পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।